নমস্কার বন্ধুরা, welcome to SB Sport Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে, এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো ওড়িশা এফসিকে নিয়ে। তো ওড়িশা এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে, যেটা জানতে পারা যাচ্ছে যে শিলং লাজং এফসি থেকে এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোর শেষের দিনে ট্রান্সফার ফি দিয়ে স্থায়ী চুক্তিতে গোলরক্ষক মানস দুবেকে দলে নিল ওড়িশা এফসি। 23 বছর বয়সী এই মানস 2026-27 মরশুমে শেষ পর্যন্ত ওড়িশা এফসির হয়ে তিনি খেলবেন। এফসি পুনে সিটি যুবদল থেকে উঠে আসা উত্তরপ্রদেশের এই footballer Hyderabad FC reserve, TRAU FC, Dempo এফসির মতো দলে দলে খেলার পর এই মরশুমের শুরুতেই শিলংয়ের ক্লাবটিতে আসেন তিনি। এবার ওড়িশা এফসির হয়ে ISL এ খেলার সুযোগ পেয়ে গেলেন তিনি। তো ওড়িশা এফসিকে নিয়ে এই আপডেটটাই বেরিয়ে আসলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগানকে নিয়ে প্রথম যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে, যেটা জানতে পারা যাচ্ছে যে মোহনবাগানের মাঝমাঠের প্লেয়ার অনিরুদ্ধ থাপা, তো আজকে অনিরুদ্ধ থাপা তিনি মোহনবাগানের এই ডার্বি ম্যাচে তিনি অ্যাভেলেবেল থাকবেন না। তো আজকে মোহনবাগানের সঙ্গে মোহামেডান এসির ডার্বি ম্যাচ আছে। তো এই ডার্বি ম্যাচে মোহনবাগানের মাঝমাঠের প্লেয়ার অনিরুদ্ধ থাপা তিনি অ্যাভেলেবেল থাকবেন না, সেটা মোহনবাগানের কোচ মলিনা তিনি প্রেস কনফারেন্স করে তিনি সেটা জানিয়ে দিয়েছেন যে অনিরুদ্ধ থাপা তিনি আজকের ম্যাচে অ্যাভেলেবেল থাকবেন না। মোহনবাগানকে নিয়ে পরবর্তী যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে, যেটা জানতে পারা যাচ্ছে যে মোহনবাগানের প্লেয়ার সুমিত রাঠি, তো সুমিত রাঠিকে ISL থেকে আনরেজিস্টার করিয়ে দিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট এবং তার বদলে রিজার্ভ দলের প্লেয়ার সালাউদ্দিন আদনানকে রেজিস্টার করিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট। তো সুমিত রাঠির পরিবর্তে মোহনবাগানের রিজার্ভ দলের প্লেয়ার সালাউদ্দিন আদনানকে ISL এর জন্য রেজিস্টার করালো মোহনবাগান ম্যানেজমেন্ট। তো মোহনবাগানকে নিয়ে এই আপডেটটাও বেরিয়ে আসলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। তো ইস্টবেঙ্গল এফসির বিদেশি প্লেয়ার রিচার্ড সেলিস, তো রিচার্ড সেলিস তিনি একটা বড় মন্তব্য করেছেন। তো তিনি যে বড় মন্তব্যটি করেছেন সেটা হলো যে, তিনি বলেছেন যে ISL এর ইতিহাসে আমি আমার দেশের নাম উজ্জ্বল করে তুলতে চাই, এই ক্লাবের খেতাব জয়ের চ্যালেঞ্জের সঙ্গে আমি জড়িয়ে থাকতে চাই, সেটা এবছর না হলেও নিজের সেরাটা দিতে চাই এবং সম্ভব হলে এই ক্লাবে আমি আরও বেশি সময় থাকতে চাই। তো রিচার্ড সেলিস তিনি এই বড় মন্তব্যটি করেছেন। এরপর আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে গতকাল ইস্টবেঙ্গল এফসির সঙ্গে মুম্বাই সিটি এফসির ম্যাচ ছিল। তো সেই ম্যাচের শেষে ইস্টবেঙ্গলের কোচ অস্কার ব্রুজো তিনি যেটা বলেছেন সেটা হলো যে, তিনি বলেছেন যে অনেক চোট আঘাত সমস্যা সত্ত্বেও প্রথমার্ধে আমরা এই মরশুমের অন্যতম সেরা পারফরমেন্স দেখিয়েছি, কিন্তু আমরা কাঙ্ক্ষিত গোলটা পাইনি, যা দ্বিতীয়ার্ধে আমাদের শক্তি সঞ্চয়ের সুযোগ দিত। এই ম্যাচে একটি বড় ইতিবাচক দিক হলো ম্যাচের পর ম্যাচ আমরা আরও সংগঠিত, আরও আত্মবিশ্বাসী হয়ে উঠেছি।
আজ মুম্বাই সিটি এফসির মতো শক্তিশালী আক্রমণাত্মক দলের বিপক্ষে আমরা ক্লিন শিট রাখতে পেরেছি, এটা আমাদের গুরুত্বপূর্ণ দিক। তিনি এটাও বলেন যে আমরাই আজ মাঠে সেরা দল ছিলাম, আমরা এখানে 3 পয়েন্টের জন্যই এসেছিলাম, তা পাইনি ঠিকই, তবে আরও ভালো কিছু হতে পারত। আমরা চেয়েছিলাম আক্রমণে ওঠার সময় ওরা যাতে ভুল করতে বাধ্য হয় এবং চাপে পড়ে যায়। আমার মনে হয় প্রথমার্ধে আমরা ওই পরিকল্পনায় সফল হই। অনেক শক্তি নিয়ে উজ্জীবিত ফুটবল খেলেছি আমরা, প্রতিপক্ষের অর্ধে অনেক বল ছিনিয়ে নিয়েছি এবং প্রচুর গোলের সুযোগও তৈরি করেছি। দ্বিতীয়ার্ধে অবশ্য খেলার গতিতে ব্যালেন্স ছিল, তখন প্রায় 50-50 লড়াই ছিল। তবে দুঃখের বিষয় এটাই যে প্রথমার্ধে আমরা যে সুযোগগুলো তৈরি করেছিলাম তা কাজে লাগাতে পারিনি আমরা। তিনি শেষে যেটা বলেছেন সেটা হলো যে তিনি বলেছেন যে আমরা আমাদের পূর্ণ শক্তি দল পাইনি, গত কয়েক সপ্তাহ ধরে আমাদের দলে অনেক চোট সমস্যা চলছে, আমরা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি এবং পরিস্থিতিতে আজ আমরা আমাদের দলের গভীরতা বোঝা গেল। মুম্বাই সিটি এফসি তাদের বেঞ্চ থেকে পরিবর্তন করে ম্যাচ জেতার চেষ্টা করেছিল, কিন্তু দ্বিতীয়ার্ধে দলকে শক্তিশালী করার মতো তেমন বিকল্প ছিল না আমাদের হাতে। এরপর আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে আজকে মোহনবাগানের সঙ্গে মোহামেডান এসসি ডার্বি ম্যাচ আছে। তো এই ডার্বি ম্যাচে মোহনবাগানের বেস্ট প্লেয়িং এক্সাই কী হতে পারে সেটা নিয়ে আমরা হালকা করে একটু আলোচনা করব। তো গোলকিপার হিসেবে থাকবেন বিশাল কায়েত, এ নিয়ে কোনো সন্দেহ নাই। লেফট ব্যাক পজিশনে থাকবেন শুভাশিস বোস, রাইট ব্যাক পজিশনে থাকবেন আশিস রায় এবং দুজন সেন্টার ব্যাকে যারা থাকবেন তারা হলেন একদিকে থাকবে দিব্যেন্দু বিশ্বাস আর একদিকে থাকবেন টম আলড্রেড। তো দিব্যেন্দু বিশ্বাস তিনি আজকে শুরু করতে পারেন। তো কেন বলছি, গতকাল মোহনবাগানের যে অনুশীলন হয়েছে তো সেই অনুশীলনে মোহনবাগানের বিদেশি সেন্টার ব্যাক আলবার্তো রদ্রিগেজ তিনি সেই অনুশীলনে উপস্থিত ছিলেন না। তো তোমরা আশা করি সকলেই জানো যে আলবার্তো রদ্রিগেজের একটা হালকা করে চোট আছে, সেই জন্য আলবার্তোর খেলার সম্ভাবনা খুবই কম। তো সেই জন্য আলবার্তোর জায়গায় দিব্যেন্দু বিশ্বাসকে রেখেছে। এরপর আমরা কথা বলবো ডিফেন্সিভ মিডফিল্ড পজিশন। তো ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে যে দুজন প্লেয়ার থাকবেন তারা হলেন বাঁদিকে থাকবেন দীপক তাংড়ি এবং ডান দিকে থাকবেন আপুয়া। তো দীপক তাংড়ির জায়গায় সাহাল আব্দুল সামাদ তিনিও থাকতে পারেন। তো এবার লেফট উইংয়ে থাকবেন লিস্টন কোলাসো, রাইট উইংয়ে থাকবেন মনবীর সিং এবং অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে থাকবেন গ্রেগ স্টুয়ার্ট এবং স্ট্রাইকার হিসেবে খেলবেন জেমি ম্যাকলারেন। তো আজকে মোহনবাগানে কিছুটা এরকমই প্লেয়িং এক্সাই হতে পারে, শুধু চেঞ্জ হলে দীপক তাংড়ির জায়গায় সাহাল আব্দুল সামাদ তিনি থাকতে পারেন। তো আজকে মোহনবাগানের কিছুটা এরকমই প্লেয়িং এক্সাই হতে পারে। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলো জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম।